নমস্কার, আমি অর্পিতা, স্বাগত জানাই Oppu'r Ghorkonnaয়। মাত্র ৩টি উপকরণ দিয়ে এই রকম সুন্দর কালাকান্দ মিষ্টি তৈরি হয়ে যাবে। একদম ঘরোয়া ৩টি উপকরণ। যারা নতুন রাঁধুনি তারাও খুব তাড়াতাড়ি এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে, এতই সহজ রেসিপি। তার জন্য ১ কাপ দুধ, রুম টেম্পারেচারে থাকা ১ কাপ দুধ আমি একটা কড়ার ওপর ঢেলে নিলাম। তার সঙ্গে ওই কাপেরই ১ কাপ গুঁড়ো দুধ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা তো বুঝতেই পারছেন যে আমি গ্যাসের ওপর চাপাইনি, এমনি রেখে আগে মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার এই রেসিপি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় আমার এই রেসিপিটা দেখার জন্য। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তরল দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাগবে ২৫০ গ্রাম পনির। এই পনিরটা আমার ঘরেই তৈরি। এর লিঙ্ক যদি লাগে তাহলে কমেন্টে বলবেন, ডেসক্রিপশানে দিয়ে দেবো। পনিরটা আমি একটা গ্রেটারের সাহায্যে এখানে একটু গ্রেট করে নিচ্ছি। এই ঘরে তৈরি পনির এত ভালো হয়, আপনারা না করলে বুঝতেই পারবেন না। একদম কোনো ভেজাল নেই, ভেজাল ছাড়া ঘরের তৈরি পনির। বুঝতেই পারছেন এর স্বাদ কতটা ভালো হবে। যাই হোক, আমার গ্রেট করা কমপ্লিট। এবার ওই যে দুধটা মিশিয়ে রেখেছি আগে থেকে, ওই দুধের মধ্যে আমি এই পনিরটাকে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। এখনও কিন্তু আমি গ্যাসের ওপর কড়াটা চাপাইনি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা জ্বালবো। সুন্দর করে আগে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাস জ্বেলে আমি গ্যাসের ওপর কড়াটা চাপিয়ে দিয়েছি। এবার ক্রমাগত খুন্তিটা নাড়িয়ে নাড়িয়ে আমাকে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এই সময় একটু লক্ষ্য রাখবেন যেন তলায় লেগে না যায়, তার জন্য ক্রমাগত খুন্তিটা চালিয়ে যেতে হবে। আমি এখানে ৪ চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা নিজেদের মতন করে কমিয়ে বাড়িয়ে নেবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আর একটু পাতলা মতন হয়ে যাবে, কিন্তু একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে নিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে।
হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার একটা স্টিলের থালায় কয়েক ফোঁটা ঘি নিয়ে নিলাম। ঘিটাকে মাখিয়ে নিচ্ছি মিষ্টিটাকে সেট করার জন্য। সুন্দর করে ঘিটা মাখিয়ে নিয়ে মিষ্টিটা এবার আস্তে আস্তে থালার ওপরে আমি সেট করার জন্য পারফেক্টভাবে একটা সেট করে নেব। কালাকান্দ মিষ্টি বরফির মতন হয় চার চৌকো, সেই জন্য আমিও এখানে চার চৌকো মতন করে নিচ্ছি। করে 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কতটা ভালো সেট হয়েছে। হাতে দেখুন একটুও লেগে যাচ্ছে না, একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি কেটে পিসগুলো করে নিচ্ছি। পিসটা আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দানা দানা যুক্ত kalakand, একদম দোকানের মতন, দোকানের থেকেও ভালো টেস্ট, পুরো ক্ষীরের মতন টেস্ট হয়। একবার তৈরি করে খাবেন, দারুণ। একবার খেলে মুখে লেগে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি রেসিপি নিয়ে।